বাংলাদেশের সংস্কৃতি পৃথিবীর যে কোনো দেশে আমাদের ইমেজ যদি বৃদ্ধি করে, এরকম যে কোনো কাজে বা সংস্কৃতি মন্ত্রণালয় পাশে থাকবে। এবং এটা ট্র্যাডিশনাল যে সিনেমা, গান, নাচ, থিয়েটার এর বাইরে এমনকি আর্কিটেকচার, আর্কিটেকচারও যদি আমাদের কোনো আর্কিটেক্ট অ্যামেজিং অ্যাচিভমেন্ট করে, সেটাকেও আমরা সেলিব্রেট করবো সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে।
উইমেন সেক্টরে আমরা যারা এখন film ইন্ডাস্ট্রিতে কাজ করি, ওইটাও আসলে আস্তে আস্তে রেকগনিশন পাচ্ছে।
রকি ভাই যেটা অ্যাড করলো এটা আসলে আনএক্সপেক্টেড। আমরা সবসময় চিন্তা করছি যে আসলে কেন আমাদেরকে কেউ কিছু বলে না, কেন আমাদেরকে কেউ ডাকে না, কেন আমরা সামনে আসি না।
এবং শুধুমাত্র সিনেমাও না, যে কোনো আর্ট অ্যান্ড কালচারের যে কোনো ফিল্ডে, সেটা লেখালেখি হোক, সেটা এমনকি আর্কিটেকচার, একটু আগে বললাম, কেউ যদি আগা খান অ্যাওয়ার্ড পায় আবার বাংলাদেশ থেকে, আমরা ডেফিনেটলি তাকে সেলিব্রেট করব। সো এনি গ্রেট অ্যাচিভমেন্ট আমাদের কালচার ফিল্ডে ফিল্ডে আমরা তাকে সেলিব্রেট করব। এটা শুরু হলো এবং আমি বিশ্বাস করতে চাই যখন আমরা থাকবো না, পরবর্তীতে যারা আসবে তারাও এই এই এটা অব্যাহত রাখবেন। কারণ আপনি যদি আপনার শিল্পীদেরকে সেলিব্রেট না করেন, because they are your soft power, আপনি তাদেরকে যত প্রজেক্ট করবেন বাইরে আপনার দেশের ইমেজ থাকবে। সেলিব্রেশনের মধ্যে আপনি আর্থিক সহযোগিতা থাকবে, কখনো আর্থিক সহযোগিতা কম থাকবে, কখনো বেশি থাকবে, এটা ডিপেন্ড করবে। বাট আমরা এই পুরো জিনিসটাকেই বলতে চাই যে সেলিব্রেশন অফ those artist. তাহলে এই যে আমাদের তরুণ ইয়াং ব্লাড, তারা নিজের উদ্যোগে, অলমোস্ট নিজের উদ্যোগেই এইসব অ্যামেজিং জিনিস অ্যাচিভ করছে। এখানে আমরা সরকারের তরফ থেকে শুধু তাদেরকে ধন্যবাদটুকু বললেও আমার ধারণা তারা অত্যন্ত আনন্দিত হয়। তো আমরা আজকে তাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য ডেকেছি, পাশাপাশি ধন্যবাদের পাশে কিছু কাজ আমরা করতে চাই, যেটা আপনারা যারা খোঁজ খবর রাখেন তারা জানেন যে পৃথিবীর সব দেশে, এমনকি এমনও হয়েছে যে ধরেন আমি কোনো দেশের নাম উল্লেখ করছি না, ধরা যাক সাউথ ইস্ট এশিয়ার কোনো একটা দেশ, তাদের হয়তো একটা short film আছে কানের অফিসিয়াল সিলেকশনে, কিন্তু ওই একটা short ফিল্মের জন্য ওদের যে film ডেভেলপমেন্ট কর্পোরেশন, তারা একটা ডেলিগেশন পাঠায় ওখানে, এবং সেই ডেলিগেশন ওখানে লাঞ্চ, ডিনার, বিভিন্ন পার্টি হোস্ট করে। এটা করে অন্যান্য ফিল্ম মেকারদের নেটওয়ার্কিং এর সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। এই যে সফট পাওয়ারকে বাইরে এক্সপোর্ট করার যেসব কাজ, এই কাজগুলো আমরা সে অর্থে খুব একটা করিনি। তবে আমরা এখন থেকে ধীরে ধীরে এই কাজটা শুরু করতে চাই। আলীকে দিয়ে এই কাজটা শুরু হলো। আলীর যে টিম যাবে কান film ফেস্টিভ্যালে, তাদেরকে আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদের ঢাকা, প্যারিস, নিস যাওয়া এবং আসার জন্য এয়ার ফেয়ারটা সংস্কৃতি মন্ত্রণালয় বহন করবে। পাশাপাশি আলীর যে কেন্দ্রীয় চরিত্র অভিনয় করেছে আলামিন, আলামিনেরও বাইরে যাওয়া, এই ফেস্টিভ্যালে যাওয়ার ব্যাপারে টিকিটের ব্যবস্থাটা মন্ত্রণালয় সরাসরি করছে না, কিন্তু আমরা এটা নিয়ে একটা উদ্যোগ নিচ্ছি, বেসরকারি উদ্যোগে অনেকের সঙ্গে কথা হয়েছে, তারা একটা হেল্প করবে, ফলে আলীও এই টিমের সঙ্গে যাবে।
এটা শুধুমাত্র কানের মেইন কম্পিটিশনে এই ছবিটা সিলেক্টেড হয়েছে সে কারণেই আমরা করছি তা না, of course it's a huge achievement, কিন্তু আমরা মনে করি সামনের দিকে বাংলাদেশের সংস্কৃতি, সেটা যে কোনো ফিল্ডে হোক, বাংলাদেশের সংস্কৃতি পৃথিবীর যে কোনো দেশে আমাদের ইমেজ যদি বৃদ্ধি করে, এরকম যে কোনো কাজে বা সংস্কৃতি মন্ত্রণালয় পাশে থাকবে। এবং এটা ট্র্যাডিশনাল যে সিনেমা, গান, নাচ, থিয়েটার এর বাইরেও এমনকি আর্কিটেকচার, আর্কিটেকচারও যদি আমাদের কোনো আর্কিটেক্ট অ্যামেজিং অ্যাচিভমেন্ট করে, সেটাকেও আমরা সেলিব্রেট করবো সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে।
আমরা সবসময় অনেক বছর থেকে কাজ করছি, বাট আজকে we are really grateful to the government and definitely সংস্কৃতি মন্ত্রণালয় এত ভালো একটা উদ্যোগ নিয়েছে অ্যান্ড আমরা চাচ্ছি এটা it can be the beginning of what we want to be. তো সামনের দিকে আমার ধারণা এটা যে শুরু হবে অ্যান্ড সামনে যে আমরা আমাদের মতো যারা ফিল্ম মেকার্স আছে, যাদের স্বপ্ন আছে, তারা যেন সামনে আরো এগিয়ে যেতে পারে অ্যান্ড অলসো গভর্নমেন্ট দ্বারা ব্যাকড আপ হয়। I really hope এটা সামনে ডেফিনেটলি আরো পজিটিভিটি আনবে। অ্যান্ড অবশ্যই ধন্যবাদ জানাতে চাই আমার টিমকে অ্যান্ড ডেফিনেটলি আগেইন সংস্কৃতি মন্ত্রণালয় Mustafa Sarwar, thank you so much.
Technical টিমদেরকে আসলে কখনো এরকম সামনে এসে thanks জানানো কিংবা রেকগনিশনটা দেওয়া হয় না। সো এই ক্ষেত্রে বলবো, ইভেন যারা উইমেন সেক্টরে আমরা যারা এখন film ইন্ডাস্ট্রিতে কাজ করি, ওইটাও আসলে আস্তে আস্তে রেকগনিশন পাচ্ছে। আর আসলে প্রোডাকশন ডিজাইনিং, কস্টিউম ডিজাইনিং যে একটা ফিল্মের জন্য কতটা ইম্পর্ট্যান্ট, ওটা এখন সবাই বুঝতে পারছে। আমরাও কাজ করছি, আমাদের আমাদের সাথে যারা ইয়াং যারা কাজ করছে ওরাও আসলে অনেক ইন্সপায়ার্ড পুরো জিনিসটা নিয়ে। সো thank you Farooqui ভাইয়া।
চাই যে আদনান ভাই, তানভীর ভাই, খসরু ভাই, আমরা অনেক আগে থেকে একসাথে কাজ করি এবং এই স্পেশাল প্রজেক্টটাতে যে আমি ছিলাম এই জন্য আসলে সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রজেক্টে যারা ছিল। এবং এটা আমার আসলে মানে আমাদের kind of dream project Adnan ভাই এবং আমাদের সবাই, যে আমরা আসলে সবাই একসাথে কিছু করতে চাই এবং এটা করেছি এবং এটা ইন্টারন্যাশনাল রিকগনাইজ হচ্ছে। এবং এখন ফারুকী ভাই যেটা অ্যাড করলো এটা আসলে আনএক্সপেক্টেড। আমরা সবসময় চিন্তা করেছি যে আসলে কেন আমাদেরকে কেউ কিছু বলে না, কেন আমাদেরকে কেউ ডাকে না, কেন আমরা সামনে আসি না। আমরা সবসময় বলি যে আমরা ক্যামেরার পিছনে মানুষ, হয়তো বা এখন থেকে ট্রেন্ড চেঞ্জ হতে পারে যে ক্যামেরার পিছনে মানুষ ক্যামেরার সামনে আসতে পারে। এই জন্য ধন্যবাদ ভাইকে, thank you.